আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটা গোল জামা 6 শার্ট, এটাকে মেক্সি বলে, গোল জামা বলে এবং সুন্নতি জামা বলে, এইটা আমি আপনাদেরকে কাটিং করে দেখাবো। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, এইখান থেকে আপনি অবশ্যই 6 শার্ট গোল জামা কাটিং শিখতে পারবেন, গ্যারান্টি দিলাম। এই কারণে আপনাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখতে হবে। তো আমি আর কথা বাড়াবো না, আপনাদেরকে দেখা দিই। প্রিয় দর্শক, কাটিং করার আগে আপনাকে বুঝতে হবে আপনি কাপড়ের ভাঁজটা কিভাবে দিবেন। আপনি যদি কাপড়ের ভাঁজটা সঠিকভাবে না দিতে পারেন তো আপনি তো কাটিংটা করতে পারবেন না। পরে দেখা যায় কাটতে গিয়ে আপনাদের কাপড় শর্ট পড়ে যাবে। এই কারণে আপনাকে আগে কাপড়ের ভাঁজ দেওয়াটা বুঝতে হবে। এই যে এটা হলো কাপড়ের কিন্তু বহর, আমি এখন এইটা উল্টা পাশে মাঝখানে একটা ভাঁজ দিয়ে নিলাম। এই যে আমি এইখানে যে ভাঁজটা দিলাম, এই ভাঁজটা কিন্তু আপনাদের 4 গজ কাপড় হোক আর 4.5 গজ কাপড় হোক, পুরোটা আপনারা এইভাবে ভাঁজটা দিয়ে নেবেন। ভাঁজটা দেওয়ার পরে এইখানে এক মাথা রাখবেন। এক মাথা রাখার পরে কাপড়ের যে আর এক মাথা আছে ওই মাথাটা উঠা এটার উপরে এখন আমরা এটা ডাবল করে নেব। এই যে এখানে দেখেন, এই যে এক মাথা এটা উঠা এটার উপরে এখন আমরা এটা ডাবল করে সুন্দর করে সমান করে টেবিলের উপরে আগে বসায় নেব। এই যে সমান করে আগে বসায় নেব। বসায় নেওয়ার পরে এখন এইখানে যে মাথার মধ্যে যে কাপড়ের কম বেশি আছে এটা আমরা সুন্দর করে কেচি দিয়ে সমান করে কাইটা নেব। এইটা আমরা এখন আগে সবার আগে কাটবো হলো নিচের যে 6 শার্টের ঘেরটা হবে, এই ঘেরটা, এটা হলো এখন আমরা নিচের ঘেরটা কাটবো। এই কারণে এইখানে এখন সেলাইয়ের জন্য নিচের 1.5 ইঞ্চি চওড়া রেখে একটা দাগ দিয়ে নেবেন। এখন আমরা এইখানে উপরে হাফ বডিটা যেটা থাকবে ওইটা 16 ইঞ্চি বাদ দিব। দেওয়ার পরে আপনার এই জামাটার যে লংটা থাকবে পুরাটা আপনি এইখানে মাপ দিয়ে নেবেন। তার মানে উপরে হাফ বডিটা বাদ দিয়ে আমাদের নিচের ঘেরটা পুরোটা আমরা এখন কাইটা নিব। আর উপরে হাফ বডিটা অবশ্যই আপনারা 16 ইঞ্চি বাদ দিবেন। আমি এখন এইখানে আমার যা মাপ ছিল ওইটা আমি মাপ দিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে এখন সোজা করে চক দিয়ে একটা দাগ দিয়ে নিব। দাগ দেওয়ার পরে এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের অ্যালাউন্স রেখে আর একটা দাগ দিয়ে নিব। এখন আমরা ওইটা দিয়েই কিন্তু এটা কাটবো। নিচের দাগটা হলো একুরেট মাপ আর ওইটা হলো সেলাইয়ের অ্যালাউন্স রাইখা তারপরে মাপ। এগুলো আপনাকে বুঝা তারপরে এটা কাটতে হবে।
তো আমি নিচের ঘেরটা কাইটে নিলাম। এখন এটা 6 সাত পরে করব, আগে এটা কাপড়টার থেকে হাফ বডিটা বের করব। এখন আমাদের এইটা হলো কাপড়। এইখানে এখন দেখেন আমি কিভাবে কাপড়ের ভাঁজটা দিই। এই যে কাপড়টা এখন এক বহর করবে, এই যে আমি এক বহর করলাম, করার পরে দুই পাশের পাকা মুড়ি আয়না এখন একখানে করলাম। একখানে করার পরে এখন এইটা হলো ডাবল। এখন আমি এইখানে এইটা দিয়ে হাফ বডি বের করব। এখন এইখানে এইটা এই যে ভাঁজটা দিলাম, আমি এই ভাঁজটা দিলাম কোন মাপে, আপনার যে বডিটা থাকবে জামার ওই বডির থেকে 1.5 ইঞ্চি পরিমাণে বাড়তি রেখে আপনি এইখানে ভাঁজটা দিয়ে নেবেন। আর ভাঁজটা দেওয়ার পরে আমাদের এখন কাজ হলো আমরা হাফ বডিটা বের করা। এখন এইখানে সেলাইয়ের জন্য আপনার যতটুকু পরিমাণে কাপড় লাগবে বাদ দিবেন। বাদ দেওয়ার পরে একটা দাগ দিয়ে নেবেন। দাগ দেওয়ার পরে এইখানে আপনি যে নিচের ঘেরটা যখন কাটিং করছেন ওই সময় তো 16 ইঞ্চি বাদ দিয়েছেন, তা আমাদের হাফ বডিটা এখন 16 ইঞ্চি কাটতে হবে। আর এইখানে আরমোলের দাগটা দিব, আমি 6.5 ইঞ্চিতে দাগ দিলাম। এখন 6.5 ইঞ্চিতে এটা কোন হিসেবে দাগ দিলাম এটা আপনাদেরকে পরে বলছি। তারপরে এটা এখন দাগ দিয়ে নিব, উপরে এইখানে শোল্ডারটা দাগ দিয়ে নিব, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রেখে আরেকটা দাগ দিয়ে নিব। তারপরে এইখানে এখন বডির মাপ দেব, আপনাদের জামার যে বডিটা থাকবে ওইটার মাপটা এখানে 4 ভাগের 1 ভাগ দিবেন। এইখানে কোমরের মাপটা দিবেন, আপনার যা কোমরের মাপ থাকবে তাই দিবেন। তারপরে এখানে শোল্ডার দিবেন, এটা হলো টেবিল গলা, এই কারণে শোল্ডারটা হবে কম। এটা শোল্ডার হলো 12 ইঞ্চি আমি দিলাম, গলার ডিপটা দিব 2.5 ইঞ্চি। দেওয়ার পরে এখন এই দাগগুলো আমরা স্কেল দিয়ে সুন্দর করে শেপ দিয়ে দেবো। এখানে দেখেন স্কেলটার মাথাটা রাউন্ডটা আমি একটু বাঁকা করে দিয়ে আরমোলের শেপটা দিলাম। তারপরে এটা সুন্দর করে সোজা শেপ দিয়ে নেব। এখন শেপ দিয়ে নেওয়ার পরে এখন আমরা এইটা হাফ বডিটা কাটবো। হাফ বডিটা কাটবো যখন, ওই সময় কিন্তু আমরা সেলাইয়ের অ্যালাউন্সের যে বাড়তিটা রাখলাম এইটা দিয়ে কিন্তু কাটবো, তা না হলে কিন্তু আমাদের হাফ বডিটা শর্ট পড়বে। তো প্রিয় দর্শক, আবারও বলি, শুরুর থেকে শেষ পর্যন্ত আপনি যদি ভিডিওটা দেখেন, আপনি 3.5 গজ কাপড় দিয়ে গোল জামা 6-7 খুব সহজে কাটিং শিখতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন। লাইক দিলে কি হয়, পরবর্তীতে একটা ভিডিও করার উৎসাহ জাগে। আর আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইখানে গলার মাপ দিলাম, আমি ডিপ দিলাম 5 ইঞ্চি এবং পাশ দিলাম 2 ইঞ্চি। দিয়ে এটা সুন্দর করে চক দিয়ে দাগ দিয়ে নিয়ে এটা আমি গলাটা কাইটা নিব।
টেবিল গলা, যে টেবিল গলা এটা দুই পাশে আর কি পড়বে, এটা আমি কাইটা নিলাম। এখন আমরা এই যে এইখানে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে স্লিপটা বের করব। এখানে দেখেন আবার কাপড়টাকে আমি এক বহর করে নিলাম, নেওয়ার পরে এই যে একটা ডাবল ভাঁজ দিলাম, দেওয়ার পরে আবার ওই পাশে কাপড়টা এই পাশে ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে এইটা আপনাদের যে মাপটা থাকবে স্লিপের, প্রত্যেকটা জামা হোক বা যাই কিছু হোক যেটা কাটিং করবেন ওইটার আগে একুরেট আপনাকে একটা মাপ নিতে হবে, ওই মাপটা নিয়ে আপনাকে এইটা কাটিং করতে হবে। তো আপনারা এইখানে হলো আপনাদের স্লিপের মাপটা দিয়ে আপনাদের মাপ মতো একটা স্লিপ সুন্দর কাইটা নেবেন। এখন আপনাদেরকে বলি যে আপনারা কিভাবে এটার হলো আরমোলের মাপটা দিবেন। প্রিয় দর্শক, এটা হলো নিচের ঘেরটা। এই নিচের ঘেরটা আমরা এখন এটাকে 6 সাট করব। আমরা তো শুধুমাত্র নিচের ঘেরটা কাইটা নিয়েছি, কিন্তু এটা তো 6 সাট করি নাই। এখন এটা আমাদেরকে 6 সাট করতে হবে। এইটা এক মাথা, এইটা এক মাথা। আমরা এখন এইখানে এটা যেহেতু 6 সাট, 6 ভাগের এক ভাগ দিব, তার মানে আপনার যে কোমরটা থাকবে কোমরটার থেকে আপনি 6 ভাগ করবেন। 6 ভাগ করে এইখানে আপনি এক ভাগের মাপ দিবেন, প্লাস সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি অ্যালাউন্স বাড়তি রেখে দিবেন। তারপরে এইখানেও এই মাথার ভিতরে আপনারা 6 ভাগের এক ভাগ দিবেন, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাড়তি রেখে একটা দাগ দিয়ে নেবেন। এই দাগ আর এই দাগ এখন এইখানে ইঞ্চি টেপটা সোজা করে ফালাইবেন। ফালানোর পরে এটা সুন্দর করে মাঝখানে দুইটা দাগ দিয়ে নেবেন। মাঝখানে দাগ দেওয়ার পরে এখন এটা স্কেল দিয়ে এই দাগটা সুন্দর সোজা করে দিব। সোজা করে না দিলে কিন্তু আপনাদের এটা তখন বাঁকা হবে, এটা কিন্তু 6 সাতটা তখন পড়লে এক জায়গা ফুইলা থাকবে, সমস্যা হবে। এই কারণে স্কেল দিয়ে সোজা দাগ দিয়ে নিব। দাগ দেওয়ার পরে এখন আমরা যেটা দাগ দিলাম এই দাগ অনুযায়ী এটা এখন সোজা করে কাটবো। এখন আপনাদেরকে বলি যে আপনারা আরমোলের মাপটা কি হিসাবে বের করবেন। আরমোলের মাপটা আপনাদের বডির থেকে 5 ভাগের 1 ভাগ দিবেন, দিয়ে আপনারা কাটবেন। আর যখন স্লিপ কাটিং করবেন ওইটা আরও 1 ইঞ্চি বাড়তি দিবেন, আপনাদের 5 ভাগের 1 ভাগ করে যা হবে তার থেকে বাড়তি দিবেন। এইটা হলো এখন দেখেন নিচের ঘেরের মাপটা বের করলাম। এখন এইটাকে এটার উপরে ফালাবো, ফালে এই যে নিচের দিকে যে একটু কোনাটা বের হলো, এখন আমরা এই কোনাটা সমান করে কাইটা দিব। কোনাটা কাটার পরে আপনাদের এখন যে কাপড়টা থাকবে ওইটা দিয়ে আপনারা বেলটা বের করবেন এবং জোগাড়ের কাপড় বের করবেন। তো এইটাই ছিল আমার ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।